তো বন্ধুরা, ফাইনালি আরেকটি নতুন টোপ নিয়ে চলে আসলাম আজকে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কৃষি মাছের টোপ হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরতে পেরেছেন, আজকে কাতল মাছের টোপ করব। একদম 100% গ্যারান্টির টোপ আছে। আপনারা যারা পুকুরে মাছ ধরেন, সব রকম পুকুরে মাছ থাকে, বিশেষ করে কাতল মাছের জন্য আজকের এই টোপটি। আর এই টোপে শুধু কাতল না, সব রকম কালবস থেকে শুরু করে মৃগেল, রুই, সব রকম মাছই হবে বন্ধুরা। আর মেন উদ্দেশ্য এই টোপটি করা কাতল মাছের জন্য। আজকে এই ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি, আপনারাও এইভাবে যদি তৈরি করতে পারেন বন্ধুরা, একদম 100% আপনারা কাতল মাছ ধরতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখন আমাদের আজকে যা এই টোপটি করতে, এই যে দেখুন লাগবে হলো আমাদের যে বিস্কুট, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে দুটো বিস্কুট নিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন থেকে কমেন্টে আসছিল যে কাতল মারা একটি নতুন টোপ দেখানোর জন্য, যার জন্য আমি আজকে কাতলের জন্য একটি টোপ দেখাবো আপনাদের, যে কাতল মাছ সহজে কি করে মারা যায়। সব কিছু আমি নিয়ে নিয়েছি, এক এক করে আমি বলবো, তো সঙ্গে থাকুন বন্ধুরা, আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে আমাদের চিরা আছে। হ্যাঁ, এটা একদম অরিজিনাল চিরা বন্ধুরা, যেটা হলো ঢেকিতে কোটা হয়, দেখতে পাচ্ছেন। এখানে আমরা নিয়ে নেব এই যে ছাতু, আপনাদের এখানে যে ছাতু পান সেই ছাতুই নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। এখানে লাগবে নারকেল তেল, এখানে হলো ঘি, এখানে নারকেল ডাস্ট, আর এখানে মধু, গোবিন্দভোগের চাল, আর এখানে হলো আমাদের সেই নারকেল পচা, আর এখানে আমাদের হাড়িয়া। হ্যাঁ বন্ধুরা, হাড়িয়া, এইসব জিনিস আমাদের দরকার। তো চলুন আর দেরি করব না, স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি সবার প্রথমে আমরা কি দিয়ে শুরু করব। তো বন্ধুরা, আমি এখানে সবার প্রথমে যে যে জিনিস দিচ্ছি আপনারাও সেভাবে দিয়ে করে নেবেন। এখানে আমাদের মিষ্টির লাগে, তো আমরা মিষ্টি দেব না, মিষ্টির রসটা দেব। দাঁড়ান, আমি মিষ্টির রসটা আগে নিয়ে আসি। তো আপনারা চাইলে মিষ্টিও দিতে পারেন, তো আমি মিষ্টির শিরাটা দেব। সবার প্রথম আমি একটু শিরা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব আমরা একটু মধু। দিয়ে দিলাম মধু বন্ধুরা, দেখুন কি কি দিচ্ছি সেভাবে আপনারা দেবেন। এরপরে দিয়ে দেবো একটু ঘি।
ঘি হলো, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি, সে অনুভবে আপনারা দিয়ে দিবেন। তো আমি এগুলো দিয়ে একটু মিক্সিং করে নেব বন্ধুরা। হ্যাঁ, এইটা খুব দরকার, মিক্স করাটা খুবই প্রয়োজন। ভালো করে আপনারা এই জিনিসগুলো আগে মিলিয়ে নেবেন। এরপরে যেটা দেব, এরপরে দেব আমরা এই যে দেখুন আমাদের নারকেল পচা। হ্যাঁ বন্ধুরা, নারকেল পচা আমাদের লাগবেই, নারকেল পচাটাও দিয়ে দিলাম। এরপরে আমাদের হাড়িয়াটা লাগবে, তো হাড়িয়াটা আমি খুলে নিচ্ছি। আপনারা জানেন এক হাত দিয়ে খোলা যাবে না, এটা খুব টাইট, তো আমি খুলে নিচ্ছি। তো ফাইনালি আমি খুলে নিয়েছি। এই যে দেখুন, আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতন নারকেল, মানে ভাত পচা, যেটা আমাদের ভাত পচা সেটা দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে আর একটা জিনিস যাবে, যেটা হলো আমাদের মৌয়া। তো সেটা আমি এখন আপাতত দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের এগুলো দিয়েই দেখাচ্ছি। সেটা আমি পরে কীভাবে ইউজ করব আমি সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের দিয়ে দিতে হবে, এই যে দেখুন, এই যে সেই চিরা, এই চিরাটা দিয়ে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে এই মিক্সিংয়ে চিরাটা ভিজানোর জন্য। তো কিছুক্ষণ আমরা ওয়েট করি, এটা আগে ভিজে নিক, তারপরে পরবর্তী স্টেপে আসছি। তো ফাইনালি বন্ধুরা 15 মিনিট পরে আসলাম। তো এখনও আমাদের চিরাটা একটু বাকি আছে, কোনো ব্যাপার নাই, এইটা হয়ে যাবে। তো আপনারা চিরাটাকে এইভাবে কমের পক্ষে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, কেন এই চিরাটা একটু ভেজতে সময় নেয়। তো তারপরের স্টেপগুলোয় চলে আসছি বন্ধুরা। তারপরে আমরা যে জিনিসগুলো দেব সেই জিনিসগুলো দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে আমার ছাতু, এই ছাতু আমি দিয়ে দিচ্ছি। এই যে ছাতু, ভালো করে জিনিসগুলো ফলো করবেন বন্ধুরা। 1 চামচ ছাতু দিলাম, এইখানে 1 চামচ দিয়ে দিলাম আমাদের এটা গোবিন্দভোগের চালের গুঁড়ো। হ্যাঁ, এটা আমার ভাজা গোবিন্দভোগের চালের গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিয়েছি। এখানে আমি আমাদের ছাতু যেটা আছে ছোলার ছাতু 1 চামচ দিলাম, আর এইটা দিলাম 1.5 চামচ। এরপরে আমরা যেটা দেব, দেখুন এখানে আমাদের নারকেল ডাস আছে, এই নারকেল ডাস দিয়ে দেবো 1 চামচ। 1 চামচ নারকেল ডাস দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটাও আমি বাড়িতে বানিয়েছিলাম, তো এই নারকেল ডাসটা আমি 1 চামচ দিয়ে দিলাম।
তারপরে যাবে এরকম দুটো বিস্কুট, পার্লে বিস্কুট হোক, ব্রিটানিয়া বিস্কুট হোক, কোনো ব্যাপার নেই, আপনারা দিতে পারেন, এটা কোনো অপশনাল নাই। আমি দুটো বিস্কুট দিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা মিষ্টি শিরা দিয়ে করলাম, আপনারা চাইলে দুটো মিষ্টি বা একটা মিষ্টি দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নাই। শুধু এই মাছে কাতল যে খাবে সেটা কোনো কথা না, এই টোপে কাতল ছাড়া অন্য অন্য মাছও হিট হবে, অবশ্যই হিট হবে বন্ধুরা। আর এই টোপটি আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন যে এই টোপের কীরকম একটি সেন্ট, দুর্ধর্ষ একটি সেন্ট আসছে বন্ধুরা। যদি আপনারা বানান তাহলে পরে যেভাবে আমি বলেছি এইভাবেই আপনারা বানিয়ে দেখবেন, কাতল মাছ অবশ্যই হিট হবে। এখানে এখনও আমাদের আবার এটা ভালো করে মিক্সিং করার পরে আরও বাদবাকি আরও কিছু জিনিস আছে যে দিতে হবে, সেটাও দেবো আমরা। তো আমরা এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এইভাবে শুকনো শুকনো একটু ভালো করে মিক্স করে নেবেন, তার পরবর্তী স্টেপ হলো যে আপনারা এইটাকে শিরা দিয়েই ঢিলা মানে নরম করে নেবেন। অবশ্যই এখানে কোনো জল দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো ফাইনালি দেখুন আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন আমি আপনাদের দেখাচ্ছি এর আঠালো ভাবটা। দেখুন বন্ধুরা, এই টোপে মৃগেল থেকে রুই থেকে এত সুন্দর একটি টোপ হয়েছে যে আপনারা কল্পনা করতে পারবেন না। কাতল, বিশেষ করে আজকের এই টোপটি কাতলের জন্য, পুকুরে যদি কাতল থাকে অবশ্যই হিট হবে বন্ধুরা, এত সুন্দর একটি টোপ। তো আমি যেটা বলেছিলাম এর ভিতরে অন্য আরও কিছু দুই একটা জিনিস অ্যাড করব। তো সেই জিনিসটা হলো কি, এরকম একটা পাত্র নেবেন বন্ধুরা। এখানে এই যে দেখুন কালারটা দেখতে পাচ্ছেন, এটা আমার কালা কালা কাপ, যার জন্য আপনারা বুঝতে পারছেন না। তো আমি এখানে অলরেডি মিলিয়ে রেখেছি। এখানে যে আমাদের মৌয়ার যেটা কাতলের একটি চার পাওয়া যায়, যে কোনো দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন, যেখানে পিঁপড়ার ডিম বড়শি কিনতে পাওয়া যায়। সেখানে গিয়ে আপনারা মৌয়ার চার নিয়ে এসে নারকেল তেল আর মৌয়ার চারটাকে মিক্স করে নেবেন, বা হাড়িয়া দিয়ে মিক্স করে নিয়ে এরকম টোপ তৈরি করবেন। দেখুন বন্ধুরা, আমি এই যে টোপ তৈরি করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হলো কাজু টোপ। জাস্ট আপনাদের এইভাবে একবার ভিজিয়ে নিতে হবে টোপটি। দেখুন আমি ভিজিয়ে নিয়েছি। আর এই যে আমাদের এইটা হলো গোবিন্দভোগের যে আমরা ভেজে নিয়েছিলাম চালের গুঁড়াটা, এই গুঁড়াতে জাস্ট এইভাবে দিয়ে দিবেন। দেখুন লেপিংয়ের কাজ হয়ে গেছে। এক কাটা, চার কাটা, যে কোনো তিন কাটা বা গুচ্ছা আপনারা যেভাবে ফেলতে চান, আমি এক কাটাতে দেখিয়ে দিলাম। জাস্ট আপনারা ফেলুন, যদি পুকুরে কাতল বা রুই বা মৃগেল থাকে অবশ্যই হিট হবে বন্ধুরা। কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি কীরকম লাগলো। বন্ধুরা চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।